জোছনা রাতের নিবির ছোয়াই তোমার কথাই ভাবি তোমার নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি জোছনা রাতির নিবির ছোয়াই তোমার কথাই ভাবি তোমার নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি জুতনা রাত্তির বীর ছুইই তোমার কথাই ভাবি তোমার নামে প্রেম পাথারে শুধুই থাকি ডুবি তুমি যে সীমাহীন দয়া অপরিসীম তোমার দয়ায় সবই তুমি যে সীমাহীন দয়া অপরিসীম তোমার দয়ায় সবই রাতের নিবীর ছোয়াই তোমার কথাই ভাবি তোমার নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি ডুবিড় তোমার কথাই ভাবি তোমার নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি নিখিল দিগন্তের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় দুই নয়নে খুঁজে ফিরি পাবো বলে তোমার দেখা নিখিল দিগন্তের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় দুই নয়নে খুঁজে ফিরি পাব বলে তোমার দেখা ব্যর্থ হয়ে মনের কাবাই ব্যর্থ হয়ে মনের কাবাই আপনি শুরু করি তোমার ছবি জোছনা রাতের নিবির ছোয়াই তোমার কথাই ভাবি তোমার নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি তুমি যে সীমাহীন দয়া অপরিসীম তোমার দয়াই সবি তুমি যে তোমার দয়াই সাবি জোছ রা বীর তোমার কথাই ভাবি তোমার নামের প্রেম পথারে শুধুই থাকি ডুবি জোছ না বীর তোমার কথাই ভাবি তোমার নামের প্রেম পথারে শুধুই থাকে ডুবি দু চোখ ভরে স্বপ্ন দেখি মগ্ন থাকি তব প্রেমে দিন কেটে যাও আশায় আশায় তোমায় পাবার স্বপ্ন দেখি মগ্ন থাকি তব প্রেমে দিন কেটে যাও আশায় আসা তোমায় পাবার রান্নে তোমায় পেতে পিতে হাজার কবি কবি ছোয়াই তোমার কথাই ভাবি নামের প্রেম পাথারে শুধু থাকি ডুব জুছ নারা শ্রীর বীর ছোয়াই তোমার কথাই ভাবি তুমারামের প্রেম পথারে সুথুই থাকি ডুবি তোমার নামির প্রেম পথারে শুধুই থাকি ডুবি তোমার নামের প্রেম পথারে